এবার কাছাকাছি আসছে ডায়মন্ড হৃদান, কিন্তু এবার অতীতের প্রতিচ্ছবি কি ভেঙে দেবে হৃদান ডায়মন্ডের সম্পর্ক? জি বাংলার ধারাবাহিক ডায়মন্ড দিদি সুপারস্টারে আসতে চলেছে বিশেষ পর্ব, যেখানে দেখা যাবে নানা বাধা বিপত্তি পেরিয়ে আবারও কাছাকাছি আসছে ডায়মন্ড এবং হৃদান। যদিও হৃদান ও ডায়মন্ডের বিয়ে স্বাভাবিকভাবে হয়নি, বিপদে পড়ে প্রাণের ঝুঁকি এড়াতে হৃদান সিঁদুর পরিয়েছিল ডায়মন্ডকে, কিন্তু তারপরেও তাদের সম্পর্কের মধ্যে বন্ধুত্বের ছোঁয়া ছিল। কিন্তু এখন ধারাবাহিকে দেখা যাচ্ছে বেশ অনেকটাই সম্পর্কের উন্নতি ঘটেছে ডায়মন্ড এবং হৃদানের। কিন্তু এরই মাঝে নতুন মিশনে এসে হৃদানের মুখোমুখি তার অতীতের ভালোবাসা। জি বাংলার ধারাবাহিক ডায়মন্ড দিদি সুপারস্টারে এখন দেখা যাচ্ছে বিশ্বকর্মা স্পেশাল পর্ব, যেখানে জুটি বেঁধে হৃদানের বাড়ি সকলে মেতেছে ঘুড়ি ওড়ানোর লড়াইয়ে। আর একদিকে এই হৃদান ও ডায়মন্ড একসাথে ঘুড়ি ওড়ানোর লড়াইয়ে সামিল হয়েছে, সেখানেই কাছাকাছি আসতে দেখা যাচ্ছে হৃদান এবং ডায়মন্ডকে। কিন্তু অন্যদিকেই তাদের মধ্যে কিছু সম্পর্ক গড়ে ওঠার আগেই হৃদানের প্রাক্তন প্রেমিকা এসে হাজির হয় হৃদানের বাড়িতে। এবার কি করবে হৃদান? ডায়মন্ড না তার পুরনো প্রেমিকা, কাকে বেছে নেবে হৃদান? ডায়মন্ড কি জানতে পেরে যাবে হৃদানের প্রাক্তন প্রেমিকার কথা? জানতে দেখুন ডায়মন্ড দিদি সুপারস্টার, প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত 9টায় শুধুমাত্র ZeeBangla-র পর্দায়।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.